ভাবতে পারতেছেন না। দেখেন দেওয়ার সাথে সাথে লাল হওয়া শুরু হয়ে গেছে, রংটা পুরোপুরি ছাড়ে নাই। ওগুলো অবাঞ্ছিত যেসব ডালগুলো যেগুলো আর কি মরে গেছে। সো গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মূলত আমি একটা জিনিস দেখাতে চলেছি, সেটা হচ্ছে গিয়ে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে, I mean যেটাকে আপনারা অনেকে পটাশ নামে চিনবেন, সেই পটাশ দিয়ে কীভাবে এইসব প্রকৃতি থেকে সংগ্রহ করা গাছগুলোর ভিতর থেকে ব্যাকটেরিয়া জীবাণু রিমুভ করবেন। এই যে শামুক আছে, এই শামুকগুলো রিমুভ করবেন। এই শামুকের ডিমও থাকতে পারে, তার সঙ্গে বিভিন্ন ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া, কৃমি, এইসবের ডিম কিন্তু এইসব পচা জায়গায় থাকে। এখন এইখান থেকে আপনারা যদি সরাসরি আপনাদের অ্যাকোয়ারিয়ামের ভিতরে এই গাছগুলোকে নিয়ে দিয়ে দেন, তাহলে তো আপনার অ্যাকোয়ারিয়াম পুরো কেল্লা ফতে হয়ে যাবে। কারণ এটার ভিতরে যত ধরনের ব্যাকটেরিয়া আছে সেগুলো আপনার মাছগুলোকে সংক্রমিত করবে, আপনার মাছগুলো তো মরবেই, সাথে আপনার জন্য ক্ষতিকর হতে পারে, আপনার স্বাস্থ্যের জন্য, সঙ্গে আপনার অ্যাকোয়ারিয়ামটা পুরো নষ্ট করে দিবে। এই সেম ভুলগুলো কিন্তু আমিও যখন প্রথম ছিলাম তখন আমিও করতাম, নিয়ে ভাবতাম দিয়ে দিতাম, কিন্তু পরে বুঝতাম যে না, কোনো একটা সমস্যা আছে। তো ভাবলাম যে আমি যেহেতু শিখছি তো আপনাদেরকেও শিখাই দিই প্রসেসটা। তো চলেন আর বেশি দেরি না করে শুরু করতেছি আজকের ভিডিওটা। আর এখান দিয়ে অনেক প্রকারের গাছ আছে, আপনারা প্রকৃতি থেকে অনেক প্রকারের গাছ পেয়ে যাবেন। তো প্রথমে আপনারা এখানে দেখতে পারতেছেন আমি এটাকে প্রথমে একটা ধাপে করব, প্রসেস করব। সেটা হচ্ছে গিয়ে যতটুকুন সম্ভব ময়লা আপনারা আপনাদের ঘরে থাকা ট্যাপ ওয়াটার বা যে ওয়াটারটা দিয়ে পারেন পরিষ্কার ওয়াটারটা দিয়ে ধুয়ে ফেলবেন যতটুকুন সম্ভব ময়লাগুলো আর কি, যেগুলো আপনার এমনি সাধারণ ময়লাগুলো। এই জল দিয়ে ধুলে তো আপনার ভিতরের ব্যাকটেরিয়াগুলো তো আর যাবে না, জাস্ট এমনি উপরে জলগুলো হচ্ছে গিয়ে চলে যাবে, মানে ময়লাগুলো হচ্ছে গিয়ে মানে চলে যাবে গাছগুলো থেকে। সেই ময়লাগুলো আপনারা প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে, ভালোভাবে ধুবেন, কারণ একটি সামান্য একটি পোকা যদি আপনার অ্যাকোয়ারিয়ামে চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই একটি পোকাই বংশবিস্তার করে পুরো অ্যাকোয়ারিয়াম ভরে ফেলবে। তো সেজন্য একটু কেয়ারফুলি এই কাজগুলো করতে হবে। তো আমার ধোয়া প্রায় শেষ। তো এখন আমি পরবর্তী ধাপ দেখাই। তো এইখানে দেখতে পারতেছেন আমার কাছে দুইটা বল নিয়ে নিয়েছি, বা বাটি গামলা যেটাই বলেন। তো একটার ভিতরে আমি হচ্ছে গিয়ে পরিমাণ মতোই পানি নিয়েছি দুইটার ভিতরেই। তো এইটার ভিতরে আমরা পটাশিয়াম রাখবো, আর এটার ভিতরে আমাদের পরে ধুইতে লাগবে গাছগুলোকে। তো এখানে দেখেন আমি যেটা আপনাদের বলতে চাই যে এইটা কিন্তু একটা রেশিও আছে, একটা ঠিক অ্যামাউন্টে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করলে এই গাছগুলো থেকে আপনারা ভালোভাবে আপনাদের গাছগুলোর কোনো ক্ষতি না করে প্যারাসাইটগুলো বা ব্যাকটেরিয়াগুলো রিমুভ করতে পারবেন। তো সেই জন্য আমাদের লাগবে হচ্ছে কি এই পটাশ। এখন এই পটাশটা আপনারা কোথায় পাবেন? এটা হচ্ছে কি আপনাদের এলাকায় যদি কোনো এমন দোকান থাকে যেখানে পশু পাখির জন্য যে ওষুধ বিক্রি করা হয়, অথবা আপনার মাছের জন্য মাছের খামারে সার প্রয়োগ করা হয়, বা মাছের জন্য এক কথায় ধরতে গেলে সারের দোকান, সার মার বিক্রি করে এইসব দোকানগুলো, অথবা পশু পাখির জন্য যেসব ফার্ম ফার্মাসিগুলো আছে পশু পাখির ওষুধ বিক্রি করে ওইসব দোকানে আর আপনারা গিয়ে বলবেন যে ভাইয়া পটাশ দেন, বা যেই থাকুক বলবেন পটাশ দেন, সে হয়তো বা দিয়ে দিবে। আমার থেকে এতটুকুন পঁচিশ টাকার মতো বিশ টাকা রাখছে, এটা আপনাদের স্থানভেদে এক এক রকম দাম হতে পারে। তো এইখানে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এটার পারফেক্ট রেশিওটা হচ্ছে যে এক লিটার পানিতে চারটা দানা দেওয়া লাগবে। এটার ভিতর থেকে চারটা দানা বের করে আপনি এক লিটার পানিতে ইউজ করবেন। যেহেতু আমার এটা এক লিটারের কম, সেজন্য আমি জাস্ট দুইটা দানা ব্যবহার করতেছি। এবং দেখেন কত সুন্দর একটা বিক্রিয়া হয় এখানে, মানে আপনারা হয়তো বা ভাবতে পারতেছেন না, দেখেন দেওয়ার সাথে সাথে লাল হওয়া শুরু হয়ে গেছে। আর আপনারা হয়তো ভাবতেছেন যে এই অল্প একটুতে কী এমন হবে, আপনারা জাস্ট দেখেন যে এই দুইটা কণাতেই কী পরিমাণে তৈরি হয়, মানে কি পরিমাণে লাল হয়ে যায় মানে পানিটা।
ওই দুইটা দানা এত পরিমাণে লাল করে ফেলবে, তো সেটা আপনারা দেখতে থাকেন। একটু মিউজিক দিয়ে দিই, মিউজিকের সঙ্গে এনজয় করেন একটু। তো আশা করি আপনারা দেখতেই পারলেন যে দুইটা কণার থেকে কতটা পরিমাণে লাল হয়ে যায় এবং মাঝখানে কিন্তু এখনও রয়েছে, দেখছেন মাঝখান দিয়ে কিন্তু এখনও আছে, ওইগুলো কিন্তু এখনও রঙটা পুরোপুরি ছাড়ে নাই, ওই দুইটা দান দানার থেকে কিন্তু সব হচ্ছে। তো এখন আমি গাছগুলোকে নিয়ে নিয়ে প্রথমে একটা কাজ করতেছি, যেগুলো অবাঞ্ছিত যেসব ডালগুলো যেগুলো আর কি মরে গেছে, ওইগুলো তো আমার কোনো কাজে লাগতেছে না, ওইগুলোকে জাস্ট আমি এখান থেকে হালকা করে সরিয়ে দিচ্ছি, কারণ ওইগুলো তো আমার কোনো কাজে লাগবে না। গাছটা থেকে বাড়তি যেই শাখা প্রশাখাগুলো আছে ওইগুলোকে আমরা ধুয়ে ফেলতেছি, মানে মানে ছিঁড়ে ফেলতেছি। তারপরে আপনার সরাসরি ওটার ভিতরে দিয়ে দিবেন। আর এখানে আপনাদের একটা কথা বলে রাখি যে অতিরিক্ত কিন্তু কোনো কিছু ভালো না, তাহলে আপনাদের গাছগুলো কিন্তু মরে যেতে পারে, পুড়ে যেতে পারে, কারণ পটাশিয়াম পারম্যাঙ্গানেট কিন্তু অনেক মানে শক্তিশালী একটা জিনিস। তো সেখানে আপনারা চাইলে আপনার অ্যাকোয়ারিয়ামের ভিতরে যেসব অ্যাকোয়ারিয়ামের ভিতরে ব্যবহার করা গাছ আছে, যেমন ডেন্সা, তারপর আপনাদের হর্নয়েড, এইসব গাছগুলো, কোবাম্বা, এইসব গাছগুলো কিন্তু আপনারা এটার ভিতরেই এরকম সেম প্রসেসেই আপনারা ঠিক করে নিতে পারেন, I mean Parasite মুক্ত করে নিতে পারেন। তো এইখানে আমাদের এই গাছগুলোকে তিরিশ মিনিট রাখতে হবে, তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট এরকমভাবে রাখবেন। একটু কোনো কিছুতে ওজন দিয়ে দিবেন যাতে এটা জলের ভিতরে মানে এই ওয়াটারটার ভিতরে ডুবে থাকে অনেকক্ষণ যাবত। তো তিরিশ মিনিট পর আপনি আপনাদের পরবর্তীতে বাকি কাজটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে তিরিশ মিনিট পরে এখন আপনার এখান থেকে উঠাই ফেলবেন সরাসরি। উঠানোর পরে এখন কিন্তু এটার ভিতরে যত ব্যাকটেরিয়াগুলো ছিল সব কিন্তু মারা গেছে। যদি আপনি ভালোভাবে সম্পূর্ণ সময় তিরিশ মিনিট এটার ভিতরে ডুবাই রেখে থাকেন তাহলে অবশ্যই মারা গেছে, ninety nine point nine nine পার্সেন্টই মারা গেছে ব্যাকটেরিয়া। তো এখন আপনার জাস্ট ভালো পানি দিয়ে এটাকে ভালোভাবে ধুবেন কিন্তু, কারণ ওইখানের পটাশিয়ামের যে পানিটা ওইটা আপনার গাছের সঙ্গে লেগে আছে। যদি এই গাছের মাধ্যমে যদি ওই পটাশিয়ামের পানি আপনার অ্যাকোয়ারিয়ামে চলে যায় তাহলে কিন্তু আপনার মাছগুলো মারা যাবে। তো সেই জন্য ওইখান থেকে উঠানোর পরে গাছগুলোকে ভালো পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, দরকার পড়লে ট্যাপে গিয়ে বা কল ছেড়ে সেখান থেকে ভালোভাবে ধুয়ে নেবেন। তো দেখতে পারতেছেন এখন কিন্তু এই গাছগুলো ভালোভাবে প্রসেস করা হয়ে গিয়েছে। তো এই গাছগুলো কিন্তু এখন আপনারা অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করার জন্য পুরো ঠিক। আর হচ্ছে গিয়া এক ধরনের শামুকের ডিম হয়, ওইগুলো রিমুভ করতে হচ্ছে গিয়ে আপনাদের আবার এই ফিটকারিটা ভালো হয়, ফিটকারি দিয়ে ওইটা রিমুভ করা লাগে শামুকের ডিম বা শামুক। তো ওইটা যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি তাহলে ওই ভিডিওটা আপনাদের করে দেখাবো। যদিও পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়েও এই জিনিসটা করা হয়, শামুকের ডিম অনেকটাই ডিজলভ হয়ে যায়, কিন্তু আপনাদের অ্যালাম দিয়ে বা ওই যে ফিটকারি দিয়ে করলে সবথেকে ভালো হয়। তো এই ছিল আজকের মূলত ভিডিওটা। যদি ভালো লাগে প্লিজ গাইস একটা লাইক করে দিন আর একটা সাবস্ক্রাইব করে দিন, আপনাদের কাছে এই একটা রিকোয়েস্ট। তো বাই।